আন্তর্জাতিক কবিতা দিবস উপলক্ষে সকল কবিদের আমার প্রণাম জানাই। কবিদের শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন নিঃশব্দ ভাঙন। পাঁজর ভাঙার শব্দ নিস্তব্ধ, নীরব, মৃত, নাকি জীবিত? অবদ্ধ স্ফুলিঙ্গ ছুটে আসে, আবার নৈশব্দের রাজ্যে মেশে। বিষ বাতাসে অতিষ্ঠ হয় না, কুঠারাঘাতে রক্ত ঝরে না, নখরাঘাতে অচেতন কেন হয়? নৈরাজ্যের নিঃশ্বাসে বিশ্বাস খুঁজে আলো আধারের মাঝে বিশ্বাসহীন বাঁধন। সধবার বেশে কোন সূচকের হাতছানি? প্রশ্নোত্তর পর্বে নেই কারো হাত। অসতী অপয়ার ছোঁয়ায় পবিত্র দেহ। দিনের আলোয় নিয়মের ফর্দ লেখেন, কারণ রাতের আলো জ্বললেই সব অন্ধকার। সেই অন্ধকারে ডুবে স্নায়ু শান্ত রাখেন। নীরব কথারা যদি মৃতের কবর ফুঁড়ে জ্বলন্ত অগ্নিপিণ্ড বা উষ্ণ লাভায় পরিণত হয়, পরাজিত হয় পেশি ও স্নায়ু, তখন চোখে ভেসে ওঠে হেলায় ছেড়ে আসা অদৃশ্য বাঁধন। নমস্কার।